কোথায় বেরোনোর কথা আছে, কেন যাচ্ছি, কি করতে যাচ্ছি সেটা আগের ব্লগেই বলা হয়েছে, অবশ্যই সেই ব্লগটা দেখেছো। আজকে রিয়াঙ্কা সেখানে ডাক পড়েছে, এবার আমাদের দুজনকে যেতে হবে। চোখে কি হয়েছে?
অ্যালার্জি উঠেছে।
ওষুধ দিলি?
দিয়েছি ওষুধ।
কিছু বলার নেই।
ওই যে তোরা যাচ্ছিস তাই এসে একটু দাঁড়ালাম।
ও
আচ্ছা, এই দুপুরবেলা খাবি তো?
ঠিক আছে,
যা হবে আমার খবর দিবি, ঠিক আছে?
ঠিক আছে, চল চল চল।
ভালোভাবে আয়। হ্যাঁ
তো দিয়ে এসে কেমন ফিল লাগছে?
ব্যথা করছে।
ব্যথা করছে? দেখি রক্ত কি বেরোচ্ছে নাকি এখন?
না, তখন অনেকটা বেরিয়েছিল।
আমি যেই একটু খেতে বসেছি তখনই আমার একটা জিনিস চলে আসলো, মানে সারা সকাল থেকে কিচ্ছু হলো না, যেই খেতে বসলাম হাফ খাওয়া হয়েছে, হাফ খাওয়া হয়নি, তখন সে একটা জিনিস এসেছে, সেটা কি দেখ তো, এই হলো সেই জিনিসটা। এটা এখন আমি ওপেন করব, দেখি কি আসলো আমার জন্য। রেডি হয়ে গেছি, এদিকে ব্ল্যাক পরেছি আজকে। যাই হোক, বেরিয়ে আজকে টুকিটাকি কিছু কাজ আছে, সেই কাজগুলো আজকে সারবো। আর একটু তো আড্ডা লাগেই, দুজনে মিলে একটু আড্ডাও দেবো। এই যে আবার এক নম্বরটা চলে এসেছি, এখানে যে পাউরুটি আর কলা নিচ্ছিস নে, এখান থেকে সিধা এখন বাড়ি যাবো। একদম কোনো এফেক্ট নেই। আইসক্রিম খাওয়ানোর কথা আইসক্রিম খাচ্ছে। এই যে এখন আবার এখানে মুভি সার্চ করবে, মুভিও দেখবে না, একদিক ভালো। এর থেকে কিছু শেখা উচিত জীবনে, যে হাল ছেড়ো না বন্ধু, তাই। Hello guys, welcome my new blog. কেমন তোমরা? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। যাই হোক, সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে তোমার সাথে আড্ডায় চলে আসলাম। আজকে মেন কথা হচ্ছে আর মেন ব্লগে থাকবে হচ্ছে অনেক কিছু। তার মধ্যে সবার ফার্স্ট বলে দিই, এখন বাজে হচ্ছে 11টার দিক কাটা যাচ্ছে। যদি কারো বিশ্বাস না হয়ে থাকে আমি ঘড়ি দেখিয়ে দিচ্ছি, 10টা 51, মানে 11টার দিক কাটা যাচ্ছে। আর আমাদের একটা জায়গায় বেরোনোর কথা আছে 11টা 15-তে। কোথায় বেরোনোর কথা আছে, কেন যাচ্ছি, কি করতে যাচ্ছি সেটা আগের ব্লগেই বলা হয়েছে, অবশ্যই সেই ব্লগটা দেখেছো। আজকে রিয়াঙ্কা সেখানে ডাক পড়েছে, এবার আমাদের দুজনকে যেতে হবে। মাকে কেন নিচ্ছি না, মা যদি এখন যায় মা দুপুরে রান্না করতে পারবে না, যদি রাত্রি হয়ে যায় তাহলে রিয়াঙ্কা আবার এসে খাবে, কারণ ও সকালবেলা এখন পুরো খালি পেটে আছে। আমি খেয়েছি, কারণ ওকে খালি পেটে থাকতে বলতে ও খালি পেটে রয়েছে, আর আমি খেয়ে গেছি, কারণ ওখানে কতক্ষণ লাগবে, কি করতে হবে কিছু জানি না, কতটা ভিডিও করতে পারবো সেটাও বুঝতে পারছি না। ওকে যদি এখন আলাদা জায়গা নিয়ে কেউ কাজ করে বা ওকে কাজ করায়, যাই স্পেলিং হোক না কেন, সেখানে যদি আমাকে অ্যালাউ না করে আমার কিছু করার নেই। হ্যাঁ, যতটুকু সম্ভব প্রমাণ দেবো তোমাদেরকে, প্রমাণ ছাড়া নিশ্চয়ই আমি কোনো কথা বলি না, সেটা তোমরা জানো। আর রুলস তো মানতেই হবে, কারণ সব জায়গায় কিছু রুলস থাকে। ওখানে দেখলাম যে একটা ঘরের মধ্যেই 8খানা ক্যামেরা, মানে বুঝতে পেরেছো। তাও দেখি কতদূর আমি কি করতে পারি, আমাকে কোথায় অ্যালাউ করে বা না করে, কোন ঘরে ক্যামেরা আছে, কি করতে যাচ্ছি। সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আর এখন আমি রেডি হবো, ও ওয়াশরুম থেকে ফিরুক, ও এখন ওয়াশরুমে গেছে।
অনেক কথা বলে ফেলেছি, আমি হাঁপাচ্ছি তার কারণ আমি দৌড়ে দৌড়ে কাজগুলো করলাম। আমি উঠেছি তখন 9:30 বাজে, আর এর এতক্ষণের মধ্যে আমি কাজ করলাম, সকালবেলা টি খেলাম, ওষুধ খেলাম, খাবার খেলাম, এতগুলো কাজ করার পরে আবার এখানে এসে আমি ইন্ট্রোটা নিচ্ছি না, ইন্ট্রো অনেকক্ষণ আগেই না হয়ে যেত। যাই হোক, কারণ রেডি হয়ে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। বাজে হচ্ছে 11:15। তো রেডি?
হুম।
চোখে কি হয়েছে?
অ্যালার্জি উঠেছে।
ওষুধ দিলি?
দিয়েছি ওষুধ।
কিছু বলার নেই। আর এটা কিসের রিপোর্ট?
হুম।
সরি, রিপোর্ট বলে দিই বারবার। এটা হচ্ছে প্রেসক্রিপশন নিয়ে যাচ্ছে, আর রিপোর্ট টিপোর্টও রয়েছে। চল চল, 11:15 বাজে, বেরোতে হবে তো। চল রেডি? আমি ওখানে রেডি তো বেরাই। তো রেডি তো? চল চল, বেরো বেরো। তুমি এখানে কি করতে আসলা?
ওই যে তোরা যাচ্ছিস তাই এসে একটু দাঁড়ালাম।
ও
আচ্ছা, এই দুপুরবেলা খাবি তো?
ঠিক আছে
যা হবে আমার খবর দিবি, ঠিক আছে?
ঠিক আছে, চল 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 চল।
ভালোভাবে আয়, হ্যাঁ।
তো আমরা চলেই এসছি, এখন হাঁটি হাঁটি পা করে যাচ্ছি। এই যে সুরক্ষা, বেশি ক্যামেরা করা যাবে না, ভেতরে যাই। চল, যাবি তো? চল। বাজে হচ্ছে 1টা। আর এই দেখো, এর পেটু ভিজে গেছে, দেখি পেটুটা পুরো ভিজে গেছে।
হ্যাঁ, জেল লাগিয়ে দিয়েছে বাজেভাবে।
কিছু বলার নেই, চল এখন বাড়ি যাই। বাবা এতক্ষণ বসেছিলে, কাজ কমপ্লিট, বাড়ি থেকে বক্তব্য দেবো। ঠিক আছে। রক্ত দিয়ে এসে কেমন ফিল লাগছে?
ব্যথা করছে।
ব্যথা করছে? দেখি রক্ত কি বেরোচ্ছে নাকি এখন?
না, তখন অনেকটা বেরিয়েছিল।
এখন তুলে দিবি তো?
হুম।
স্নান করতে যাবি? ঠিক আছে যা, তাহলে আমি বিলটা শেয়ার করে দিচ্ছি। এই যে অরিজিৎ ব্যানার্জি প্রেসক্রিপশন, এখানে সব পরীক্ষার সব জিনিস লিখে লিখে দিয়েছে, পেছনে আর কিছু নেই, এটা দেখিয়েই সব করতে গেছিলো। আর এখানে এই যে ওর নামে যাকে বলে বিল কাটা হয়েছে, টোটাল অ্যামাউন্ট পড়েছে এই যে 5650 টাকা পড়েছে। আর আজকে সব বিল ক্লিয়ার হলো, আগের দিন 2000 টাকা দেওয়া ছিল। এখানে জাস্ট আমার ফোন নাম্বারটা দেওয়া বলে আমি ধরে রেখেছি। আর এই যে অ্যামাউন্টগুলো তোমরা দেখতেই পাচ্ছ, ডেট দিয়ে করে দিয়েছে। আর এই রিপোর্টগুলো কবে দেবে তাহলে?
ওই 4 দিন পর।
4 দিন পর। তুই কি উঠিয়ে দিয়েছিস?
হ্যাঁ, এটাতে একটুখানি বেরিয়েছে, আগেরটা বেশি বেরিয়েছিল।
দেখি, লাল হয়ে গেছে জায়গাটা।
হ্যাঁ, এই যে এখানটায় কতখানি একটা মোটা সূচ দিয়ে ফুটো করেছিল।
আমাকেও করতে হয়েছিল মনে আছে, আজ থেকে 1 বছর আগে। ঠিক আছে যা, স্নান টান করে ফ্রেশ হয়ে আয়, বিলটা আমি শেয়ার করে দিয়েছি। বাবা দেখছে মন দিয়ে। বাবা না, লাল হয়ে গেছে আপাতত, ওই একদিনের মতো ব্যথা থাকবে, তারপর ঠিক হয়ে যাবে।
রক্ত বেরাচ্ছে।
দুপুরে মেনুতে রয়েছে আজকে ইঁচড় চিংড়ি, পটল ভাজা আর স্যালাড, তার সাথে ভাত আছে। ভাতটা এখন দেখাচ্ছি না, বাট এই তিনটেই দেখে সবাই খুশি থাকো। বাজে হচ্ছে 3:07, খাওয়া দাওয়া আমার কমপ্লিট। আমি যেই একটু খেতে বসেছি তখনই আমার একটা জিনিস চলে আসলো, মানে সারা সকাল থেকে কিচ্ছু হলো না, যেই খেতে বসলাম হাফ খাওয়া হয়েছে, হাফ খাওয়া হয়নি, তখন সে একটা জিনিস এসেছে। সেটা কি দেখ, তো এই হলো সেই জিনিসটা। এটা এখন আমি ওপেন করব, দেখি কি আসলো আমার জন্য। তোমাদেরকে ফার্স্টে বলেছিলাম যে আমার কিছু জিনিস আসবে। সবার ফার্স্টে স্পিকারটা আসলো, আর মাঝে কালকে যেহেতু আমি ব্লগ বানাইনি, কালকে জিনিস এসেছিলো সেটা আমি এখন দেখাচ্ছি। কালকে ওপেন করা হয়ে গেছে, এবার দামটা দেখিয়ে দিচ্ছি। ঘড়ির একটা বেল্ট, আর আজকে আসলো আমার একটা জিনিস, ওটা তো ওপেন করা হয়ে গেছে তাই নামটা বললাম। এইটা আমার জিনিস কেন করছি এটা আমি এখন ওপেন করিনি, করবো। তো যাই হোক, খোলা যাক। তো এটা কি?
তোর জিনিস।
ও বাবা, একটু সম্মান রেখে খোল, এত টান টান করছিস।
রিয়া বাবা,
এটা কি অর্ডার দিয়েছিলি রে?
পুরো উড়িয়ে দিয়েছি একদম। জানি না রিটার্ন করার থাকলে আর করতে পারবো না কিন্তু।
যা শেষ,
এটা সাইজটা কি দেখে অর্ডার দিয়েছিলাম রে?
ঠিক বলতে পারছি না।
ঠিকঠাক দিয়েছি নাকি?
আচ্ছা কালারটা এরকম আসলো কেন রে?
কি কালার ছিল আর কি হয়ে গেছে?
দাঁড়া দেখছি।
কাপড়টা যেন অন্যরকম রে।
পুরো শেষ আমার জীবন, এত বড়।
তোর আমার দুজনের হয়ে যাবে।
বা বা বাবা, তারপর
আর এটা
না ঠিকঠাকই আছে, সমান চলে যায় মার্কেটে।
মোটামুটি
আমি ফালতু সুইমিং কস্টিউম কিনলাম কেন? প্যান্টটা আমার তো এটা হয়ে যেত। এ বাবা, ফালতু ফালতু কিনলাম।
পকেট আছে এটা আবার।
ঠিক আছে, ভালো করে দেখা অডিয়েন্স একবার। ব্ল্যাক প্যান্ট, এটা হচ্ছে হাফ টি শার্ট, এটা হলো সেট আমার একটা।
এইটা হচ্ছে এটা।
বাট এটাকে এখন সোমনাথ কাছে দিতে যেতে হবে, এটা ঠিক করাতে হবে। প্যান্টটা কিছু না করাই না করাই এটাকে করাতেই হবে। তো যাই হোক, এখন একটু বন্ধ থাক ভিডিওটা, আমি একটু পরে ট্রায়াল দিয়ে দেখি। তো আগের দিন এই অর্ডারটা এসেছিলো 269 দিয়ে রেখেছিলাম। এই যে ঘড়ির বেল্ট, এই হলো ঘড়িটা, আর এই হলো বেল্ট, ম্যাগনেট বেল্ট যাকে বলে। এই যে খুললাম, পুরো ম্যাগনেটের মতো, এটা আবার আটকে যাবে, ছোট হয়ে যাবে। কোনটুকু হয়ে গেল। এটা আগের দিন এসেছিলো, যেহেতু ভিডিও করিনি দেখাতে পারিনি, তাই এটাই আজকে দেখিয়ে দিলাম। আর এই একটা ড্রেস অর্ডার করেছি, এই যে 609 দিয়ে, এই যে ড্রেসটা। হ্যাঁ সেমই এসছে, বাট কোয়ালিটি এমন কিছু ভালো না, জাস্ট নর্মাল কোয়ালিটি। ওই জাস্ট ফটো ভিডিওর জন্য, রিলসের জন্য আনা হয়েছে। এটা সুইমিং কস্টিউম হয়ে যাবে আমি ভাবতে পারিনি, তাহলে আমি আর আগে কিনতামই না, আমার এই দুটোতেই হয়ে যেত। ঠিক আছে, দেখি কদিন ইউজ করি, তারপর এরকম হয়ে যাবে। যাই হোক, দামটা শেয়ার করে দিলাম, আর আগের দিন এটা আসলো সেটাও বলে দিলাম। আরেকটা কালকে আসার কথা আছে। বাজে হচ্ছে সন্ধ্যা 6:30, আর রেডি হয়ে গেছি এদিকে, ব্ল্যাক পরেছি আজকে। যাই হোক, বেরিয়ে আজকে টুকিটাকি কিছু কাজ আছে, সেই কাজগুলো আজকে সারবো। আর একটু তো আড্ডা লাগেই, দুজনে মিলে একটু আড্ডাও দেবো। দেখি আর কি কি কাজ করা যায়, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ম্যাডাম রেডি হচ্ছে, ম্যাডাম রেডি হওয়ার পর ম্যাডামকে দেখাবো, বাট আমি রেডি হয়ে গেছি তাই আমাকে দেখিয়ে দিলাম। তাহলে খবর কি,
এই যে পোটলা নিয়ে রেডি হয়ে গেছি।
এখন শরীরটা ঠিক আছে?
এই
দেখি হাতটা।
দেখ কত বড় ফুটো করেছে।
হ্যাঁ ঠিক হয়ে যাবে, এক দুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। এবার শরীর ঠিক আছে তো? তাহলে এখন পোটলা নিয়ে কোথায় যাচ্ছিস?
সোমনাথ দাবায় যেতে হবে, আরো অনেক কাজ আছে।
ও, এটা এখন এই বড় পোটলাটা সোমনাথ বাড়ি যাবে? বাবা, চল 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 বেরো।
ও ঘুমিয়ে পড়েছে।
হেলমেট দুটো কে পারবে?
ও ভুলে গেছিলাম।
এমা, এটা কি মানে কি কিছু বলার নেই, ঘুমাচ্ছে। যাই হোক, কেউ খারাপভাবে নেবেন না। হেলমেটটা পেরে চল।
তাহলে এখন কি দিতে যাচ্ছিস সেটা?
হ্যাঁ দিয়ে আসি।
যা তাহলে দিয়ে আয়। ঠিক আছে।
তাহলে ক্যাফেতে নিয়ে এটা কি বসলি? চা?
এই চা খাই,
এত বড় গামলার চা, খা চাটা দেখি।
অনেকদিন বাদে খাচ্ছি না, তাই বড়।
গরম গরম, তাহলে আমি একটু পরেই খাবো। এই যে আবার এক নম্বর গেটে চলে এসেছি। এখানে যে পাউরুটি আর কলা নিচ্ছিস নে, এখান থেকে সিধা এখন বাড়ি যাবো। যাই হোক, এখন ভিডিও এন্ডে পাড়া চলে আসলো। সকাল থেকে যা যা কথা বললাম, যা যা জিনিস দেখালাম, সবই ভিডিওতে দেখানো কমপ্লিট। বিকালবেলা সোমনাথের বাড়িতে গেলাম, কিছু ড্রেস দেওয়ার ছিল, তার কারণও কাল বাদে পরশু আসতে চলেছে। অনলাইনের জিনিসগুলো সেটাও সেম, কাল বাদে পরশু আসছে। তো তারপর ক্যাফেতে গেলাম, সেখান থেকে বেরিয়ে এক নম্বর গেটে গেছিলাম সেই পাউরুটি আর কলা আনতে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পরে দেখাইনি, কালকের ব্লগে দেখতে পারবে যেটা বানাবো। বাট যাই হোক, মেন কথা হচ্ছে সকালে একটা কথা বলি, মানে রাতের শেষটা ঠিক আছে, সকালের শুরুটা বলছি। ও ব্যথা খেলো, রক্ত দিল, আর রিপোর্টগুলো এখন ফোনে একটু দেখা গেছে, মানে সুরক্ষার সাইট থেকে দেখা গেছে। তো সেরকম একটা কিছু ভালো না, মানে ভাঙিয়ে এখন কিছু বলবো না। মেন যেই পরীক্ষাটা রয়েছে সেটা 4-5 দিন পরে রেজাল্ট যাকে বলে, সেটা আমি কিছু বলবো না, ওই বলবে, আমার ব্লগে বলবে। ভাঙিয়ে কিছু বলবো না, শর্টের মধ্যে ছাড়বো, কারণ ব্লগ সবাই দেখো, সব কিছু ভাঙিয়ে বলা যায় না, কিছুটা একটু পার্সোনাল রাখতে হয়, যেগুলো ভাঙিয়ে বলা যাবে সেগুলোই ও বলবে, আমিও তাই। তো আজকে কিছু ডিক্লেয়ার করলাম না, এটা দেখার জন্য অপেক্ষা করো, একবার রেজাল্টটা আসুক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখিয়েও দিতে পারবো, মুখে যেটা বলবো সেটা দেখাতে তো অবশ্যই হবে। কত টাকা বিল হয়েছে পার্মানেন্ট সেটাও একবার লাস্টে দেখিয়ে দিচ্ছি ব্লগ শেষ করার আগে। আর তাই একটু মনটা খারাপ, কিছু করার নেই, এই দিন আমিও পার করে এসেছি। বাট ও যেই পরীক্ষাটা করেছে সেটা আমি করাইনি, সেটা কি পরীক্ষা সেটা ওই মুখে বলবে, আমি এখন কিছু বলবো না। আমার ধরনগুলো আলাদা, ওর ধরনগুলো আলাদা হচ্ছে। যাই হোক, তাও আমি এখন একটু মেডিসিন খেয়ে ভালো মতো আছি, পুরোপুরি ভালো বলবো না, মেডিসিনের ওপরে ঠিকঠাক রয়েছি। ও এখনও সেরকম পার্মানেন্ট মেডিসিন ধরছে না। তো দেখি রেজাল্ট আসার পরেও ডাক্তার দেখাক, ডাক্তার কি বলে, আদৌ যেটা ও চিন্তা ভাবনা করছে সেটাতে না আসে এটাই চাই।
তো ওটা যদি না আসে তাহলে এগুলো নর্মাল, ঠিক আছে, চলে যায়, কিন্তু ওটা যদি বড়সড় একটা ব্যাপার, ওটা খুবই খারাপ একটা জিনিস। চাই না, ঘরের কেউই চাচ্ছে না যে ওটা আসুক, এমনকি ও চাচ্ছে না। বাট ও একটা সিন আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমি এখানে কথা বলছি, তার দিকে ভালো যে মানুষের মনে ফুর্তি থাকার দরকার আছে, সবসময় ভেঙে পড়লেই হয় না। আর ওর থেকে লোকের একটু কিছু শেখা উচিত যে একটা মানুষের এত কিছু জানার পরও সে এখন কি করছে দেখাচ্ছি আমি। দেখুন সবাই একে ভালো করে দেখুন। এ এখন বাটিতে সেই ভ্যানিলা আইসক্রিম অর্ডার দিয়েছিল, এই যে সেটা এখন নিয়ে পুরো বাচ্চাদের মতো চেগিয়ে চেগিয়ে খাচ্ছে, কিছু বলার নেই। তোর না আজকে পরিস্থিতি খারাপ ছিল, দেখি হাতটা দেখি,
দেখ কতখানি লাল হয়ে গেছে।
এই যে এখনো লালও হয়ে রয়েছে, মানে বড় সুই যাকে বলে ঢুকিয়েছে। কিন্তু ভাগ্যিস ওর মনে কোনো কি বলবো ভাঙিয়ে কোনো এফেক্ট নেই, একদম কোনো এফেক্ট নেই। আইসক্রিম খাওয়ানোর কথা আইসক্রিম খাচ্ছে। এই যে এখন আবার এখানে মুভি সার্চ করবে, মুভিও দেখবে না, একদিক ভালো। এর থেকে কিছু শেখা উচিত জীবনে, যে হাল ছেড়ো না বন্ধু, তাই তো? একদম ঠিক। এই যে আগের দিনের ডেটটা দেখিয়ে দিচ্ছি, 17 তারিখ, কখন দেওয়া হয়েছিল 7:23 বিকালবেলা, 2000 টাকা দেওয়া হয়েছিল আগের দিন। আর এই হলো আজকের বিল, আজ হলো 19 তারিখ 11:37-এ বিল দেওয়া হয়েছে 5650 টাকা টোটাল, তোমরা বুঝতেই পারছো। তো আমার কিছু আর বলার নেই, আমি এখন চুপচাপ সাইলেন্ট হয়ে ঘুমিয়ে পড়বো, কেননা ওই যে বললাম বেশি কথা বাড়ালেও খারাপ লাগে। তো ওকে নিয়ে এখন কিছু বলছি না, আগে রিপোর্টগুলো ঠিকঠাক আরও ভালো আসুক, কেননা তিনটে মনে হয় এসছে, তিনটে এসছে না দুটো এসছে, তিনটে এসছে, তিনটেতে এমন কিছু ভালো না, বাট ওটা যেন না আসে, এটা 4 নম্বর, ওটা সব থেকে বড় পরীক্ষা, ওটা যেন না আসে সেটাই চাইছি। তো দেখি 4 দিন না 5 দিন পর রেজাল্ট বেরোবে, ওটাই টাইম লাগছে আরও বেশি। তো বেশি কিছু বললাম না। আর হ্যাঁ, মেন কথা হচ্ছে ভেতরে কোনো ক্লিপ নিতে পারিনি, কারণ বললাম না খুব গার্ড দাঁড়িয়ে রয়েছে, ওইটুক ঘরের মধ্যে 5খানা ক্যামেরা, বুঝতেই পারছো, ফালতু কাছাকাছি করে লাভ নেই। বাট সব প্রমাণ দিয়ে দিয়েছি যে আমরা ওখানে গেছি, বাইরেও ভিডিও করেছিলাম। যাই হোক, আর কিছু কথা বললাম না। আজকে এই ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক কমেন্ট শেয়ার, মনে করে চ্যানেল সাবস্ক্রাইব করবে নেক্সট ভিডিওর জন্য। তো কালকের ব্লগে আবার সকাল সকাল তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। তো আমার দিক থেকে টাটা, আইসক্রিম খাওয়া পাবলিকটাকে টাটা করে দাও, কর, ও করে দিল। তো বাই, কালকে দেখা হবে।